চুপি চুপি ভোট হবে না, ভোট হবে না রাতে, দুর্নীতি আর চাঁদাবাজের ঠাই হবে বিলেতে। চুপি চুপি ভোট হবে না, ভোট হবে না রাতে, দুর্নীতি আর চাঁদাবাজের ঠাই হবে বিলেতে। গর্ব এ দেশ নতুন করে আমরা ইনশাআল্লাহ, আসবে সবাই ভোটের মাঠে, আসবে মাঝি মাল্লা। ভোট দিতে, আরে ভোট দিতে, আরে ভোট দিতে নেবে সবাই পাল্লা, সবার মার্কা এবার দাঁড়ি পাল্লা। ভোট দিতে নেবে সবাই পাল্লা, সবার মার্কা এবার দাড়ি পাল্লা। সব ধর্মেরই আজ দাড়ি পাল্লা, ভেদের নাই তো পাল্লা। মাঝি মাল্লার দাড়ি পাল্লা, গরিব দুঃখীর দাড়ি পাল্লা, খেত খামারের দাড়ি পাল্লা, কিষান ভাইয়ের দাড়ি পাল্লা। লড়াই করে বাঁচে যারা শ্রমিক মজুরের দাড়ি, ছাত্র জনতার দাড়ি পাল্লা, মা বোনেদের দাড়ি পাল্লা, উপবাসীদের দাড়ি পাল্লা, মালয়েশিয়ার দাড়ি পাল্লা, সৌদি আরবের দাড়ি পাল্লা, ওমান দুবাইয়ের দাড়ি পাল্লা, সিঙ্গাপুরের দাড়ি পাল্লা, কাতারের ওই দাড়ি পাল্লা, আমেরিকার দাড়ি পাল্লা, লন্ডনের ওই দাড়ি পাল্লা, ভয়েস অফ মিম্বরের দাড়ি পাল্লা, সারা বাংলার। লড়াই হবে হাড্ডা হাড্ডি, মাঠ ছাড়িব না, ভয় ভীতি আর চোখ রাঙানি আমরা মানব না। হক কথা আজ বলবো মুখে, সঙ্গী আছে আল্লাহ, জালিম শাহির মসন্নটা নড়বে মাশাল্লাহ। ভোট দিতে, আরে ভোট দিতে, আরে ভোট দিতে জাগবে সব মহল্লা, সবার মার্কা এবার দাঁড়ি পাল্লা। চোর ডাকাতের দিন ফুরালো, জাগলো জনতা, জনগণের হাতেই এবার আসবে ক্ষমতা। দেশ গড়ার ওই শপথ নিয়ে ধরলাম আমি পাল্লা, নিজেই আজ হবেই হবে আমার দাড়ি পাল্লা। ভোট দিতে, আরে ভোট দিতে, আরে ভোট দিতে নেবে সবাই পাল্লা, সবার মার্কা এবার দাড়ি পাল্লা। ভোট দিতে।
আরে ভোট দিতে, আরে ভোট দিতে নেবে সবাই পাল্লা, সবার মার্কা এবার দাঁড়ি পাল্লা। ভোট দিতে নেবে সবাই পাল্লা, সবার মার্কা এবার দাঁড়ি পাল্লা।